আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন আমাদের হ্যাচারির টাইগার মুরগির বাচ্চাগুলো এখন অ্যাভেলেবেল পাচ্ছেন। প্রতি রবিবার এবং বুধবারে ডেলিভারি হচ্ছে, মঙ্গলবার ও শনিবার হচ্ছে এর হ্যাচ। তার আগের দিন অবশ্যই আপনাদের এই বাচ্চাগুলো কনফার্ম করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট টাকা পেমেন্ট করার পরে এই বাচ্চাগুলো আপনাদের কাছে ডেলিভারি করে দেবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আজকে আমাদের এখান থেকে ডেলিভারি হচ্ছে এবং একটা বাচ্চা আপনাদেরকে ডেলিভারি দেখাবো। এটা ঝিকরগাছা যাচ্ছে, একটা ভাই প্রফেসর, উনি এটি সংগ্রহ করছে আমাদের কাছ থেকে, শুক্রবারে টাকা পাঠাইছিল, এখন এটা ডেলিভারির জন্য নিয়ে যাওয়া হবে, সেটা দেখাবো তার হাতে তুলে দেওয়া পর্যন্ত আপনারা সাথে থাকুন। যাদের টাইগার মুরগির বাচ্চা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা দরকার, সুপার হাইব্রিড সোনালি মুরগির বাচ্চা দরকার, ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অথবা আপনি খুলনা জিরো পয়েন্ট সরাসরি এসেও নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বুকিং করতে হবে। এই যে এটা আছে সুপার হাইব্রিডটা, হ্যাঁ সুপার হাইব্রিড। এই যে এই বাচ্চাটা যাবে হচ্ছে কি আপনার ঝিকরগাছা, এই যে ওনার জন্য বেছে রাখা হয়েছে। দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং গ্রোথ কত সুন্দর ভালো, কেবলমাত্র ডিম থেকে আনা হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন টেরে। তারপর আপনাদের এই ভিডিও দেখাচ্ছি, একদম নগদ বাচ্চা, ফুটো কেবল ফুটে বের হয়েছে। আপনার এই বাচ্চা অবশ্যই বারো ঘন্টা চোদ্দো ঘন্টা পরে হচ্ছে গিয়ে আপনার ফার্মে ছাড়তে হবে, এর আগে ছাড়া যাবে না, ছাড়লেও খাবার দেওয়া যাবে না। এর জন্য সবচেয়ে বেটার হয় মিনিমাম বারো থেকে চোদ্দো ঘন্টা পরে ফার্মে ছাড়লে, আর বেশি সময় হলেও কোনো ক্ষতি নেই। জি দেখতে পাচ্ছেন টাইগার মুরগির বাচ্চাগুলো অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সুপার হাইব্রিড সোনালিটাও পাবেন, কয়লার পাবেন, কালার বার্ড পাবেন। আমাদের হ্যাচারি, নিজস্ব হ্যাচারি বাচ্চাগুলো এখন অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের কাছে। জি তাই দেরি না করে বাংলাদেশের যে প্রান্তে থাকুন আমাদের সাথে যোগাযোগ করুন, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করুন। আমরাই দিচ্ছি অরিজিনাল টাইগার মুরগির বাচ্চার নিশ্চয়তা। আপনার আটত্রিশ থেকে চল্লিশ দিনে এক কেজি ওজন হয়ে থাকবে, গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই যে আমাদের ঝিকরগাছার সেই প্রফেসর সাহেব এবং তার আম্মা আমার বাচ্চাটা বুঝে পাইছে।
হ্যাঁ। জি।
জি নতুন ভিডিওতে আবার দেখা হবে, ভালো থাকুন।